সিরিয়ার দামেস্কে ইরানের দূতাবাসে হামলায় ৭ ইরানি কর্মকর্তা নিহতের পর গত ১৩ এপ্রিল ইসরায়েলের অভ্যন্তরে প্রতিশোধমূলক পাল্টা হামলা চালায় তেহরান। সেই হামলার জবাবে ইরানের একটি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। এই দুই শক্তিশালী দেশের মধ্যে উত্তেজনা ও হামলা পাল্টা হামলার ঘটনায় মধ্যপ্রাচ্যের চলমান সংঘাত আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। ইরান ও ইসরায়েলের বিমান বাহিনী ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে রয়টার্স। চলুন জেনে নেই রয়টার্সের তথ্য মতে ইরান ও ইসরায়েলের বিমান বাহিনীর কার বহরে কি আছে। সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। ইরানি বিমান বাহিনীর মোট সদস্য সংখ্যা ৩৭,০০০। অন্যদিকে ইসরায়েলি বিমান বাহিনীর মোট সক্রিয় সদস্য সংখ্যা ৩৪,০০০। কয়েক দশকের নিষেধাজ্ঞার কারণে ইরান উচ্চ প্রযুক্তির সামরিক সরঞ্জাম খুব বেশি সংগ্রহ করতে পারেনি বলে জানিয়েছে লন্ডনের International Institute for Strategic Studies বা IISS। ইরানের কাছে কেবল কয়েক ডজন সক্রিয় আক্রমণকারী বিমান রয়েছে। এগুলোর মধ্যে যেমন আছে রুশ যুদ্ধ বিমান, তেমনি ১৯৭৯ সালে ইরানি বিপ্লবের আগে যুক্তরাষ্ট্র থেকে সংগ্রহ করা কিছু পুরনো মার্কিন বিমানও রয়েছে। IISS এর তথ্য মতে তেহরানের সংগ্রহে রয়েছে ৯টি F-4 ও F-5 যুদ্ধ বিমানের একটি স্কোয়াড্রন, রাশিয়ার সুখোই 24 এর একটি স্কোয়াড্রন ও কয়েকটি MiG-29, F-7 ও F-14 যুদ্ধ বিমান। যুক্তরাষ্ট্রের কল্যাণে ইসরায়েলের বিমান বাহিনী বেশ অগ্রসর। এটির কাছে কয়েকশো F-15, F-16 ও F-35 multipurpose যুদ্ধবিমান রয়েছে। গত সপ্তাহে ইরানের নিক্ষিপ্ত ড্রোন ভূপাতিত করতে এসব বিমান ভূমিকা রেখেছিল। ইসরায়েলের বিমান বাহিনীর দূরপাল্লার বোমারু বিমান নেই। তবে কিছু বোয়িং 707 বিমানকে পরিবর্তন করে রিফুয়েলিং ট্যাঙ্কারে পরিণত করেছে তারা। ফলে এর জঙ্গি বিমানগুলো দূরের লক্ষ্যবস্তুতে গিয়েও হামলা চালিয়ে ফিরে আসতে পারবে। বিশ্লেষকরা মনে করেন ইরান কয়েক হাজার ড্রোনের মালিক। পাশাপাশি ইরানের ভান্ডারে ৩,৫০০-এরও বেশি ভূমি থেকে ভূমিতে ক্ষেপণযোগ্য মিসাইল রয়েছে। এগুলোর কোনো কোনোটি আধা টনের মতো ওয়ারহেড বহন করতে পারে। পাইলট ছাড়াই লক্ষ্যবস্তুতে গিয়ে বিস্ফোরিত হতে পারে এমন বিমানও আছে ইরানের কাছে। তবে ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে সক্ষম এমন মিসাইলের সংখ্যা তুলনামূলক কম বলে ধারণা করেন বিশ্লেষকরা। ইসরায়েলে পাইলটবিহীন হেরন ড্রোন একটানা ৩০ ঘন্টারও বেশি উঠতে সক্ষম। ধারণা করা হয় ইসরায়েল দূরপাল্লার ভূমি থেকে ভূমিতে ক্ষেপণযোগ্য মিসাইল তৈরি করেছে। তবে দেশটি কখনো এ বিষয়ে কিছু বলেনি। এছাড়া টেলিয়াহ মিসাইল বা লয়টারিং মিউনিশনের পাল্লা মাত্র ২৫০ কিলোমিটার হলেও চাইলে বিমান বাহিনী এটিকে ইরানের সীমান্তের কাছাকাছি এসে নিক্ষেপ করতে পারে।
আত্মরক্ষার জন্য Iran রাশিয়া ও দেশে নির্মিত আকাশ থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য বিভিন্ন ধরনের মিসাইল ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উপর নির্ভর করে। 2016 সালে রাশিয়া থেকে S-300 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সংগ্রহ করে Iran. এই ব্যবস্থায় রয়েছে দীর্ঘ পাল্লার ভূমি থেকে আকাশ মিসাইল, যেগুলো বিমান ও ব্যালিস্টিক মিসাইল সহ একাধিক লক্ষ্যবস্তুকে একই সঙ্গে পাল্টা আক্রমণ চালাতে সক্ষম। Iran নিজেরা বাবর 373 ভূমি থেকে আকাশে ব্যবহারযোগ্য মিসাইল তৈরি করেছে। পাশাপাশি আরও উদ্ভাবন করেছে সায়াদ ও রাদ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তবে ইসরায়েলের মতো ইরানের সর্বাঙ্গীন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই। 1991 সালে উপসাগরীয় যুদ্ধের পর যুক্তরাষ্ট্রের সহায়তায় বহু স্তরীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে Israel. এটি ব্যবহার করে ইরানের দূরপাল্লার ড্রোন ও মিসাইল ভূপাতিত করার সক্ষমতা রয়েছে দেশটির। তেল আবিবের অ্যারো 3 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মহাশূন্যে ব্যালিস্টিক মিসাইলকে প্রতিহত করতে পারে। তার চেয়ে কম উচ্চতায় আগত ক্ষেপণাস্ত্রে আঘাত হানতে পারে অ্যারো 2। এছাড়া ইসরায়েলের রয়েছে ডেভিড স্লিং ও আয়রন ডোম। প্রথমত ব্যালিস্টিক মিসাইল ও ক্রুজ মিসাইল ভূপাতিত করতে ব্যবহার করে দেশটি। অন্যদিকে স্বল্প পাল্লার আয়রন ডোম রকেট ও মর্টারের বিরুদ্ধে যেমন কাজ করে, তেমনি অ্যারো বা ডেভিড স্লিং থেকে পার পাওয়া মিসাইলকেও প্রতিহত করতে সক্ষম।